ভাই আপনি এত স্পিড কি করতেছেন?
ভাই ক্যামেরা নেন, এখন সময় নাই ভাই।
আর কি সময় আপনার কাছে?
না, দোকানে কাস্টমার দেখতেছেন না এখন ভাই, ক্যামেরা নেওয়ার সময় নাই।
আরে আপনার সাথে কথা বলবো একটু।
না ভাই, কথা বলার সময় নাই এখন।
কেন ভাই?
ভাই দোকানে কাস্টমার আছে ভাই।
কাস্টমার আছে? মাশাআল্লাহ, আসলে তো কাস্টমার আছে। দোকানটা ছোট কিন্তু পরিবেশটা তো মাশাআল্লাহ আসলে অনেক বড়। ভাই এই বাজারের নাম কি ভাই? হ্যাঁ, খোলাপাড়া। কোন বাজার? মধ্য বাজার বা শুধু খোলাপাড়া বাজার নাকি? ভাই আপনার সাথে কথা বলতে পারবো একটু? আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ। জি ভালো সব।
ফরহাদ,
আপনি কি সবসময় নাস্তা করেন নাকি?
হ্যাঁ সব।
কামটি করতো, কামটি করতো
দোকানের নাম কি?
নাম হইলো গোলাপাড়া বাজার আর কি।
তোমার ভাই ঢুকেন, বক্তব্য দিয়েন।
নাম হইলো বাচ্চু মিয়ার দোকান,
বাচ্চু মেয়ের দোকান, দেখি পুরাতন দোকান আপনাদের এখানে না?
পুরাতন দোকান এখানে।
হ্যাঁ, ভালো লাগবে না আমার
চলে বল।
হ্যাঁ সবসময় চলে।
দিও। হ্যাঁ,
আসলে খোলাপাড়া বাচ্চু মিয়ার দোকানে রীতিমতো মনে হয় দোকানটা যেমন ছোট কিন্তু অনেক সুন্দর করে পরিপাটি করে একদম সাজানো, ঠিক আছে? যারা খোলাপাড়া বাজারে আসবেন অবশ্যই বাচ্চু মিয়ার দোকানে চলে আসবেন।
না না, রুটি নাও।
আরে ভাই আপনার সাথে আমি একটু কথা বলতে চাইছিলাম।
না ভাই, কথা বলার সময় নাই ভাই, এখন তো কাস্টমার দোকান দেখতেছেন ভাই, এখন তো বুঝতেছেন না আপনি দোকানে কাস্টমার।
আরে আমরা অনেক দূর থেকে আসছি ভাই। ভাই সামান্য একটু সময় দেন প্লিজ ভাই, আসেন ভাই, একটু কথা বলতে চাইছিলাম ভাই।
আচ্ছা ভাই একটু ওয়েট করেন, আমি আসতেছি।
আপনার ডাউল বাজারে তো দেখে একদম লোভনীয় ভাই। ভাই আসলে ভাই আপনার যে খোলাপাড়া বাজার তো আসছিলাম, কিন্তু ভাই এই বাজারের নাম কি ভাই বা কোন জায়গায় এটা?
এটা ভাই আশুগঞ্জ লালপুর রোড, শরীফপুর ইউনিয়ন, খোলাপাড়া বাজার।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইমরান।
দোকানটা কার নামে?
দোকানটা আমার বাবার নামে। আর দীর্ঘ 35 বছর ধরে আমার বাবা এই ব্যবসাটা চালাইতেছে। এরপরে আমি চালাইতেছি আজকে 8-10 বছর হয়ে গেছে।
ভাই অনেক ভালো লাগলো। কাস্টমার আসলে আসলে যেভাবে দেখলাম পরিষ্কার, এভাবে সারা জীবন সেবা দেন ভাই, দোয়া পাইবেন।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
আপনাকে ধন্যবাদ আমার দোকানটার ভিডিও করার জন্য।